এই টাকাটাও আমি গচ্ছিত রেখেছি, আমার একজন যে কোনো নেতার কাছে গচ্ছিত রেখেছি। এই টাকাও আমি এই সাধারণ সভার পরে আমি অসহায় কিছু শ্রমিক পরিবার আছেন, সেই পরিবারের কাছে আমি ওই টাকাও স্বেচ্ছায় দিয়ে দেব। এখন আপনাদের কাছে আমি দায়িত্ব অর্পণ করে দিলাম যে এই কথাটি যে লিখেছেন, আমি 8 কোটি টাকা বগুড়া মটর শ্রমিক ইউনিয়ন থেকে 3 বছরের তরসুপ করেছি। 3 বছরে 8 কোটি টাকা বগুড়া মটর শ্রমিক ইউনিয়নের ইনকাম হয়েছে কিনা আপনাদেরও জানা আছেন। আমরা 1/11 অর্থাৎ 5 তারিখের পর থেকে, 5ই আগস্টের পর থেকে আমরা কিন্তু কোনো সিএনজি থেকে একটি টাকা 10 টাকা করে তুলতেছিলাম, আমরা কিন্তু একটি টাকাও তুলি না। এরাই আমার সিএনজি ভাইরা, যারা আমরা একসঙ্গে থাকার জন্য একটি শক্ত অবস্থানে আছি, যে কোনো সময় যে কোনো আন্দোলন যে কোনো সংগ্রামে আমরা কিন্তু এক জায়গায় থেকে কাজ করি। এরা কিন্তু পাইতারা করে এই সংগঠনটাকে আলাদা করার জন্য, চাঁদাবাজি করার জন্য আজকে 3 বছর নির্বাচনের পরের দিন থেকে কিন্তু এরা পাইতারা করছেন। এই পাইতারা থেকে আগামী দিনেও যদি এরকম পাইতারা করে, শ্রমিকদের জন্য ভেতরে যদি বিভেদ সৃষ্টি করে, আপনারা কি বিচার করবেন? আপনারা আপনাদের মঞ্চে থেকে বলেন, এদের বিচার আপনারা করবেন। যদি আপনারা বিচার করেন, আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা কি চান? আপনারা কি ওদের ব্যবস্থা নেবেন? আপনারা কি চাচ্ছেন? আপনারা ওই দুইজনের বহিষ্কার চাচ্ছেন? Thank you. আজকের এই মঞ্চে শ্রমিকেরা আজীবন বহিষ্কার, কি ভাই আজীবন বহিষ্কার? তাহলে ওই দুইজন আজীবন বহিষ্কার আপনার সাধারণ সভার সিদ্ধান্ত গ্রহণ করা হলো। প্রিয় ভাইরা আমার, এই সংগঠনে আজকে আমি সভাপতি আছি। এই সংগঠনের প্রতিষ্ঠাতা লগ্ন থেকেই এই সংগঠনের জন্ম দিয়েছেন যিনি সভাপতি ছিলেন ডাক্তার আহমেদ আলী, সাধারণ সম্পাদক ছিলেন আইনুল ইসলাম, আব্দুল সবুর সওদাগর, মোস্তাফিজুর রহমান বাদশাহ, আইয়ুবউদ্দিন সহ বাজু, কামরুল আলম বাজু, এরকম আমাদের অনেকগুলো, আব্দুল লতিফ মন্ডল, আব্দুল মান্নান মিঠু, এরপরে বিভিন্নভাবে বিভিন্ন সময় নেতা।